Hello friends, welcome to my channel EGIE CHOLO EGIE CHOLO সকলকেই স্বাগত। চলে এসেছে এই সপ্তাহের কর্মসংস্থান নিয়ে, অর্থাৎ 13ই জুলাইয়ের কর্মসংস্থান নিয়ে। তো বর্তমানে কোন কোন চাকরির আবেদন চলছে বা আবেদন শুরু হতে চলেছে সমস্ত কিছুর আপডেট কিন্তু আজকের এই ভিডিওতেই পেয়ে যাবেন। আর প্রত্যেক সপ্তাহে কিন্তু এই কর্মসংস্থানের আপডেট পেতে হলে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলুন শুরু করবো, আর কোনো টাইম ওয়েস্ট করবো না, দেখে নেব পরপর যে কী কী আপডেট আছে বা কোন কোন চাকরির আবেদন চলছে। তো ফার্স্ট এখানে পুরসভা 35 হেলথ ওয়ার্কার্স, এখান থেকে একটু দেখাবো। নিজস্ব সংবাদদাতা Siliguri, Siliguri municipal corporation honorary health workers পদে 35 জন মহিলা কিন্তু নিয়োগ করা হচ্ছে। চলে যাব নেক্সট, গ্রাজুয়েট ছেলে মেয়েদের জন্য বয়স হতে হবে 20 থেকে 28 বছরের মধ্যে। দুই রাষ্ট্রায়ত্ত ব্যাংকে 3244 অ্যাপ্রেন্টিস, ইউকো ব্যাংকে 544 এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে 2700 জনকে কিন্তু নেওয়া হচ্ছে। একবার ডিটেলসে এখানে দেখাবো, আর এটার পিডিএফ কিন্তু দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, চিন্তার কোনো কারণে যেটা যুক্ত হননি যুক্ত হয়ে যান, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ইউকো ব্যাংক 544 জন নিয়োগ করা হচ্ছে। ইউকো ব্যাংকের নিজস্ব সংবাদদাতা কলকাতা, ইউকো ব্যাংক অ্যাপ্রেন্টিস হিসেবে 544 জন লোক নিচ্ছে। যে কোনো শাখার গ্রাজুয়েটের ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 1/7/2024-এর হিসেবে 20 থেকে 28 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/7/1996 থেকে 1/7/2004-এর মধ্যে। তফসিলিরা 5 বছর, ওবিসিরা 3 বছর, প্রাক্তন সমরকর্মী এবং প্রতিবন্ধীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। 1 বছরের ট্রেনিং, সেখানে স্টাইপেন্ড হিসেবে মাসে 15,000 টাকা কিন্তু দেওয়া হবে। এরপর 16 পেজে চলে যাব, কি বলছে এক পেজের পর, যে রাজ্যের শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থানীয় ভাষা পড়তে, লিখতে এবং বলতে পারা দরকার। কোন রাজ্যে কটি সিট আছে এখানে কিন্তু টোটাল বলা আছে, টোটাল সিট কটি আছে কোন রাজ্যে। পশ্চিমবঙ্গে 85টি সিট আছে। পরপর এগুলো আপনারা দেখে নেবেন, টেলিগ্রামে তো আমি পিডিএফটা দিয়েই দিচ্ছি, তো আর টোটাল ডিটেলসে এখানে বলছি না, জাস্ট পশ্চিমবঙ্গে কিন্তু 85টা সিট আছে। নেক্সট কি বলছে, প্রার্থী বাছাই হবে অনলাইন টেস্টের মাধ্যমে, লিখিত পরীক্ষায় সফল হলে স্থানীয় ভাষায় পরীক্ষা, ইন্টারভিউ, ডাক্তারি পরীক্ষা। এরপর রাজ্যভিত্তিক তালিকা তৈরি হবে, পরীক্ষা হবে কলকাতা সহ বিভিন্ন কেন্দ্রে। কবে কোথায় পরীক্ষা হবে তা ওয়েবসাইটে পাবেন। দরখাস্ত করবেন অনলাইনে, 16ই জুলাই পর্যন্ত কিন্তু এর দরখাস্ত বা আবেদন চলবে। এই ওয়েবসাইটে কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন।
এই জন্য মানে ফর্ম ফিল আপের জন্য একটি বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার স্ক্যান করে নেবেন। জেপিজি বা জেপিইজি ফরম্যাটে রঙিন ফটো রঙিন হতে হবে। ফটো কত কত পিক্সেল এবং সিগনেচার কত পিক্সেল এখানে বলা আছে। ফটো সিগনেচারের ডিপিআইতে স্ক্যান করতে হবে 200-তে এবং প্রথমে উপরের ওই ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য সাবমিট করলেই কিন্তু নাম রেজিস্ট্রেশন করতে পারবেন, আর তার রেজিস্ট্রেশনটা সম্পন্ন হবে। তারপর কিন্তু বাদবাকি যে সমস্ত বিস্তারিত তথ্য সেটা কিন্তু ওয়েবসাইটের মধ্যেই পাবেন। নেক্সট চলে যাব ফার্স্ট পেজেই। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে 2700 জনকে নিয়োগ করা হচ্ছে। নিজস্ব সংবাদদাতা, Kolkata। Punjab national bank apprentice হিসেবে 2700 জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখার গ্রাজুয়েট ছেলেমেয়েরা কিন্তু আবেদন করতে পারেন। বয়স হতে হবে 30/6/2024 হিসেবে 20 থেকে 28 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 30/6/1996 থেকে 30/6/2004-এর মধ্যে। তফসিলিরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং প্রাক্তন সমরকর্মী প্রতিবন্ধীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। 1 বছরের ট্রেনিং হবে, তখন স্টাইপেন্ড মাসে রুরাল বা সেমি আরবান এর বেলায় 10,000 আর আরবানের বেলায় 12,000 আর মেট্রো এলাকার বেলায় কিন্তু 15,000 দেওয়া হবে। যে রাজ্যের শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থানীয় ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। তো নেক্সট চলে যাবো আমরা 14 নম্বর পেজ, যেখানে বাদবাকি তথ্যটা দেওয়া আছে। কি বলছে 1 নম্বর পেজের পরে, এটা কোন রাজ্যে কটি শূন্যপদ আছে বা কটি সিট আছে সেটা এখানে টোটাল বলা আছে। পশ্চিমবঙ্গে কিন্তু 14টি আছে, তো পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গের বর্ধমান সার্কেলে তো এখানে টোটাল কিন্তু এখানে শূন্যপদগুলো বলা আছে। পরীক্ষা বাছাই হবে অনলাইন টেস্টের মাধ্যমে। পরীক্ষা হবে 28শে জুলাই, 1 ঘন্টার পরীক্ষায় 100 নম্বরে 100টি প্রশ্ন থাকবে। কী কী বিষয়ে কোশ্চেন থাকবে? General awareness, English, math, reasoning এবং কম্পিউটারের উপর কিন্তু নলেজ থাকতে হবে। প্রত্যেক পার্টে 25 নম্বর, 25টি প্রশ্ন। প্রতিটি পার্টের সময় থাকবে 15 মিনিট। নেগেটিভ মার্কিং আছে, অর্থাৎ 4টি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে কিন্তু 1 নম্বর করে কাটা হবে। ন্যূনতম স্কোর করতে হবে। তফসিলি, ওবিসি এবং প্রতিবন্ধীদের স্কোরে এর কিন্তু 5% নম্বরে ছাড় পাবেন। আর পরীক্ষা হবে কোন কোন কেন্দ্রে? Asansol, Durgapur, Greater Kolkata, Hooghly, Kalyani, Siliguri, Bokaro Steel City, Dhanbad, Hazaribagh, Jamshedpur, Ranchi, Agartala. তো এই সমস্ত জায়গায় কিন্তু এক্সামগুলো হবে। এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন, পিডিএফ তো দিয়েই দিচ্ছি। নেক্সট কি বলছে?
লিখিত পরীক্ষায় সফল হলে স্থানীয় ভাষায় পরীক্ষা, ইন্টারভিউ এবং ডাক্তারি পরীক্ষা অর্থাৎ মেডিকেল যেটা করানো হয় সেটা। এরপর রাজ্যভিত্তিক তালিকা তৈরি হবে। দরখাস্ত করতে পারবেন অনলাইনে 14ই জুলাই পর্যন্ত। এই ওয়েবসাইটে কিন্তু দরখাস্তটা চলবে। একটা বৈধ ইমেল আইডি থাকতে হবে দরখাস্তের জন্য। পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার স্ক্যান করে নেবেন জেপিজি ফরম্যাটে। তাছাড়া রঙিন হতে হবে, কত পিক্সেল করে লাগবে এখানে সমস্তটাই বলা আছে। এবং ফটো সিগনেচার 200 DPI-তে করতে হবে, সমস্তটা কিন্তু বলা আছে। কত টাকা ফি দিতে হবে মহিলাদের জন্য 944 এবং যদি মহিলা তফসিলিদের বেলায় 708 এবং প্রতিবন্ধীদের 472। সমস্তটা কিন্তু অনলাইন এবং উপরের যে ওয়েবসাইট সেখানে কিন্তু বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন। নেক্সট চলে যাব 1 নম্বর পেজেই, বাদবাকি যে তথ্যগুলো আছে একবার দেখে নেব। পশ্চিমবঙ্গের স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে 12,000 গ্রুপ সি ও গ্রুপ ডি পদে চাকরি। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে প্রিলি, মেন এবং ইন্টারভিউ হবে। রঞ্জিত ঘোষ, কলকাতা কি বলছে? পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে প্রায় 12,000 শূন্য পদ পূরণের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে। দ্রুত কর্মী নিয়োগের জন্য 2022 সালে স্টাফ সিলেকশন কমিশন এক সংযোজন করে 2 বছরের চুক্তিতে নতুন চেয়ারপারসন নিযুক্ত করা হয়েছে অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার বিবেক সহায়কে। এছাড়া আরও 6 জন সদস্যকে নিয়োগ করা হচ্ছে। কলকাতার নিউ টাউনের স্টাফ সিলেকশন কমিশনের নতুন অফিস থেকেই এই পদের নিয়োগের যাবতীয় কর্মকার্য চলবে। মোট শূন্য পদের মধ্যে গ্রুপ ডি পদে 8,000 আর গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক সহ অন্যান্য যে পদগুলো আছে 4,000 কর্মী নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রার্থী বাছাই পরীক্ষা নেবে স্টাফ সিলেকশন কমিশন। পরীক্ষার পদ্ধতি নিয়ে একটি খসড়া তৈরি হয়েছে, যেটা 14 নম্বর পেজে পরবর্তী ইনফরমেশনগুলো দেওয়া আছে। চলে যাব 14 নম্বর পেজে। তো এক পেজের পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে, যেটা 1 নম্বর পেজের পরেই আছে, খুব শীঘ্রই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রিলিমিনারি এবং মেন্স দুই পর্যায়ের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষা হবে একই সঙ্গে একই দিনে। প্রিলিমিনারি পরীক্ষায় অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে। এই পরীক্ষায় নির্দিষ্ট কোয়ালিফাইং নম্বর পেলে মেন্স পরীক্ষা দিতে পারবেন। তারপর ইন্টারভিউ। চূড়ান্ত তালিকা তৈরির সময় মেন্স পরীক্ষায় পাওয়া নম্বর এবং লিখিত পরীক্ষায় পাওয়া নম্বর দেখা হবে। তো নেক্সট চলে যাব 1 নম্বর পেজে।
এয়ার ইন্ডিয়ায় 3713 এক্সিকিউটিভ ও হ্যান্ডিম্যান। তো এখানে সমস্ত তথ্যটা দেওয়া আছে, আপনারা একবার দেখে নেবেন, আমি পিডিএফ তো দিয়ে দিচ্ছি। নেক্সট, স্টিল অথরিটিতে 249 ট্রেনি। স্বাস্থ্য শিক্ষা বন দপ্তরে 4500 শূন্য পদ পূরণের অনুমোদন। তো এটা একবার দেখাবো। নিজস্ব সংবাদদাতা, কলকাতা। রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর এবং প্রাণী সম্পদ বিকাশ, বন বিভাগ, বিদ্যালয় শিক্ষা দপ্তরে প্রায় 4500 শূন্য পদ পূরণের সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা উন্নত করতে নার্স, ফার্মাসিস্ট, মেডিকেল টেকনোলজিস্ট পদে প্রায় 2000 শূন্য পদ পূরণ করা হবে। ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে 2023 সালের জানুয়ারি থেকে 2024 সালের মার্চ পর্যন্ত যা শূন্যপদ তৈরি হবে তা এই পরীক্ষা থেকে নেওয়া হবে। অন্যদিকে স্বরাষ্ট্র দপ্তরে 105টি, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে 270টি, বিদ্যালয় শিক্ষা দপ্তরে 35টি শূন্যপদ পূরণ করা হবে। এছাড়াও বন বিভাগে ফরেস্ট গার্ড পদে 1600টি এবং হেড ফরেস্ট গার্ড পদে 192টি শূন্যপদ পূরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বনরক্ষী পদে নিয়োগ করা হবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। নেক্সট, কেন্দ্রীয় সংস্থায় 165 ট্রেড অ্যাপ্রেন্টিস। তো এখানে সমস্ত তথ্য দেওয়া আছে, আমি দিয়ে দেবো, এটা টেলিগ্রামে বারবার বলছি, তো সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো এই হচ্ছে ফার্স্ট পেজ। এখানে 90 অ্যাপ্রেন্টিস এবং 87 ওয়ার্কার্স যেগুলো নিয়োগ করা হচ্ছে। ছত্তিশগড় একটা কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনে machine tool prototype factory, ITI apprentice এবং নন আইটিআই অ্যাপ্রেন্টিস হিসেবে 90 জন লোক নিচ্ছে। তো এই হচ্ছে টোটাল যে সমস্ত ফর্ম ফিল আপগুলো বর্তমানে চলছে বা শুরু হবে, সমস্তটার খবর কিন্তু কর্মসংস্থানের ফার্স্ট পেজে আছে। তো যেগুলো নিয়ে কিন্তু আলোচনা করে দিলাম। তো প্রত্যেক সপ্তাহে কর্মসংস্থান পেতে হলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর তাছাড়া যে ভিতরের যে পেজগুলো আছে একবার দেখে নিতে পারবেন। এখানে কোশ্চেনও কিন্তু দেওয়া আছে, সামনের যে এক্সামগুলো আছে এখানে সাধারণ জ্ঞান হিসেবে কোশ্চেন থাকে। এটা যারা আপনারা কর্মসংস্থান ফলো করেন সকলেই জানেন, এটা আলাদা করে বলার কিছু নেই। তো এগুলো আপনারা একবার কিন্তু দেখে নেবেন, কারণ এখানে কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন দেওয়া থাকে। তো মিসলেনিয়াস সার্ভিসের কিন্তু একটি প্র্যাকটিস সেট এখানে আছে, যেটার অ্যান্সারও শেষে দেওয়া আছে। তো এই হচ্ছে এই সপ্তাহে অর্থাৎ 13ই জুলাই কর্মসংস্থান যেটা নিয়ে আলোচনা করে দিলাম। তো এখানেই শেষ করবো আজকের এই ভিডিওটা। তো যদি ভালো লাগে বা কোনো রকম উপকার পেয়ে থাকেন অবশ্যই একটি লাইক করে দিন, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিন যাতে সকলের মধ্যে ছড়িয়ে পড়ে। কারণ এরপর থেকে কিন্তু রেগুলার অর্থাৎ প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনারা কর্মসংস্থান আমাদের চ্যানেলেই পেয়ে যাবেন। তো পিডিএফটা দিয়ে দেবো, বারবার বলেছি আমি, আরও শেষে একবার বলে দিলাম, যারা যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যান, লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চলুন এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আমাদের আবার দেখা হচ্ছে। Thank you, good bye.